আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, এই মুহূর্তে যারা আমার ভিডিও দেখতেছেন তাদের প্রতি রইল আন্তরিক ভালোবাসা ও অভিনন্দন। আমি আজকে আপনাদেরকে কিছু প্রশ্নের উত্তর দেব। অনেকেই প্রশ্নগুলো করে থাকে। 1 নং প্রশ্ন, কি খেলে শরীর ফর্সা হয়? উত্তর, কিশমিশ। 2 নং প্রশ্ন, কি খেলে মন শান্ত ও সতেজ থাকে? উত্তর, চকলেট। 3 নং প্রশ্ন, কি খেলে দাঁত চকচক করে? উত্তর, পেঁপে। 4 নং প্রশ্ন, কি খেলে মস্তিষ্ক ভালো ও সতেজ থাকে? উত্তর, গরুর দুধ। 5 নং প্রশ্ন, কি খেলে ব্রণ ভালো হতে সাহায্য করে? উত্তর, টক দই। তবে আপনারা যদি আপনাদের ব্রণ ভালো করতে চান ও মুখের ত্বক ফর্সা করতে চান, তাহলে আপনারা একটি ফেস ওয়াশ চিকিৎসকের পরামর্শ অনুযায়ী প্রতিদিন ব্যবহার করতে পারেন। ফেস ওয়াশটি হলো Modern herbal honey face wash. আমি যে প্রশ্ন উত্তরগুলো দিলাম, আপনাদের কাছে যদি আরও ভালো কোনো তথ্য থাকে কমেন্ট করে জানাবেন।